ভাবুন তো, আপনি একা, সম্পূর্ণ একা। চারপাশে ঘন অন্ধকার, এমন অন্ধকার যেখানে আলো মানে কি তাই ভুলে গেছেন। কোনো শব্দ নেই, নেই বাতাসের সাড়া, নেই কারো উপস্থিতির অনুভব। সময় যেন থেমে গেছে, ঘড়ির কাঁটা ঘোরে না, দিন রাতের কোনো পার্থক্য নেই, অতীত আর ভবিষ্যৎ একাকার হয়ে গেছে। হঠাৎ সেই নিস্তব্ধতা ভেঙে একটি ভয়ঙ্কর ডাক ছড়িয়ে পড়ে, কাঁপিয়ে দেয় অস্তিত্বকে, ওঠো, সময় শেষ। সেই ডাকে মাটি কেঁপে ওঠে, আপনার ভেতরের আত্মা শিউরে ওঠে। আপনি চোখ খুললেন, কিন্তু যা দেখলেন তা কোনো স্বপ্ন নয়, কোনো কল্পনাও নয়। চারপাশে ভাঙা বাস্তবতা, বদলে যাওয়া এক জগৎ যেখানে পরিচিত কিছুই নেই। আপনি তখনও জানেন না আপনি কত দীর্ঘ সময় ঘুমিয়েছিলেন, জানেন না এই ঘুম ছিল দুনিয়ার সময়ের হিসেবে 50,000 বছর। আরও ভয়ঙ্কর সত্য হল, আপনি বুঝতেও পারছেন না যে আপনি হচ্ছেন কবরের জীবনের শেষ ব্যক্তি, যিনি সবচেয়ে দীর্ঘ অপেক্ষা শেষে এই ভয়াবহ দিনের মুখোমুখি হয়েছেন। সেই মুহূর্তে আপনার মনে শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খায়, এই ঘুম ভাঙার পর আর কি কোনো ফিরে যাওয়ার পথ আছে? মৃত্যুর সঙ্গে সঙ্গেই মানুষের দুনিয়ার জীবন শেষ হয়ে যায়, কিন্তু তার অস্তিত্ব শেষ হয় না। মৃত্যুর পর মানুষের যাত্রার প্রথম ধাপ হল কবর, যা শুধু মাটির একটি গর্ত নয়, বরং আখিরাতের পথে প্রবেশের প্রথম দরজা। মানুষ দুনিয়াতে যেভাবে জীবন কাটিয়েছে, সেই অনুযায়ী কবর তার জন্য শান্তির বাগানও হতে পারে, আবার ভয়ের অন্ধকার কারাগারও হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে আমাদের সতর্ক করে বলেছেন, কবর হল আখিরাতের প্রথম মঞ্জিল। যদি কেউ এতে সফল হয়, তার পরের সব সহজ, আর যদি ব্যর্থ হয়, তবে পরের সব আরও ভয়ঙ্কর। এই একটি হাদিসই বুঝিয়ে দেয় কবরের জীবন কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা ভয়াবহ বাস্তবতা বহন করে। অনেকে মনে করে কবর মানে শুধু মাটি চাপা পড়ে থাকা নিস্তব্ধ এক জায়গা, কিন্তু ইসলামের দৃষ্টিতে কবর মানে শুধু মাটি নয়। কবর হল আত্মার অপেক্ষার ঘর, যেখানে মানুষ কিয়ামত পর্যন্ত অবস্থান করবে। এখানে দুনিয়ার সময়ের কোনো হিসাব নেই, নেই দিনরাতের পরিচিত নিয়ম। এটি হল হিসাবের আগের এক নীরব জগৎ, যেখানে আত্মা তার দুনিয়ার কাজের প্রতিফলনের আভাস পেতে শুরু করে। সৎ মানুষের জন্য কবর খুলে দেওয়া হয় জান্নাতের দিকের জানালা, যেখানে সে প্রশান্তি ও শান্তির সুখ পায়। আর পাপীর জন্য কবর হয়ে ওঠে জাহান্নামের দিকের একটি ভয়ঙ্কর জানালা, যেখানে সে আজাবের ছোঁয়া অনুভব করে। এই কারণেই কবরের জীবন অবহেলা করার কোনো সুযোগ নেই, কারণ এখান থেকেই শুরু হয় অনন্ত জীবনের প্রস্তুতি। দুনিয়াতে যা কিছু মানুষ উপেক্ষা করে গেছে, নামাজ, তওবা, আল্লাহর স্মরণ, সবকিছুর প্রতিফলন ধীরে ধীরে প্রকাশ পেতে থাকে এই কবরের জীবনে। তাই কবর শুধু মৃত্যুর পরের থামা নয়, বরং এটি আখিরাতের পথে মানুষের সবচেয়ে বাস্তব ও ভীতিকর সূচনা।
কবরের জীবনে প্রবেশ করার পর মানুষ যে প্রথম অদ্ভুত বাস্তবতার মুখোমুখি হয়, তা হল সময়। দুনিয়াতে সময় আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত নিয়ন্ত্রণ করে। দিন আসে, রাত যায়, বছর বদলায়, বয়স বাড়ে, কিন্তু কবরের জীবনে সেই পরিচিত সময় আর থাকে না। এখানে সময় পৃথিবীর নিয়মে চলে না, ঘড়ির কাঁটা নেই, সূর্যের ওঠানামা নেই। ফলে আত্মা এমন এক অবস্থায় থাকে যেখানে দীর্ঘ অপেক্ষাও মুহূর্তের মতো মনে হতে পারে, আবার সামান্য সময়ও অসীম দীর্ঘ বলে অনুভূত হয়। এই কারণেই কিয়ামতের দিন অনেক মানুষ বলবে, আমি হয়তো একদিন বা অল্প সময়ই ঘুমিয়েছিলাম। তাদের কাছে হাজার হাজার বছরের ব্যবধানও মনে হবে ক্ষণিকের নিদ্রার মতো, অথচ বাস্তবে তারা কবরে অবস্থান করেছে বহু যুগ ধরে। আবার এমন কিছু মানুষ থাকবে যাদের জন্য সেই অপেক্ষা হবে ভয়ঙ্কর দীর্ঘ, 50,000 বছরের সমান। এই পার্থক্য সৃষ্টি হয় মানুষের আমল, বিশ্বাস ও অন্তরের অবস্থার কারণে। যাদের কবর শান্তিময়, তাদের জন্য সময় দ্রুত কেটে যায়, আর যাদের কবর আজাবে ভরা, তাদের জন্য প্রতিটি মুহূর্ত অসহনীয় দীর্ঘ হয়ে ওঠে। আল্লাহ তাআলা কুরআনে এই বাস্তবতা আমাদের আগেই জানিয়ে দিয়েছেন। তিনি বলেন, একদিন তোমাদের কাছে এমন মনে হবে যেন তোমরা মাত্র কিছু সময় দুনিয়াতে ছিলে। সূরা মুমিনুন 112 থেকে 114। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয়, দুনিয়ার দীর্ঘ জীবন, আনন্দ, বেদনা, ব্যস্ততা সবই একদিন খুব ছোট মনে হবে। কবরের জীবনে দাঁড়িয়ে মানুষ উপলব্ধি করবে দুনিয়ার সময় আসলে কত তুচ্ছ ছিল, আর আখিরাতের প্রস্তুতিই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই উপলব্ধি তখন আর কোনো কাজে আসবে না, কারণ সময় তখন আর ফিরে পাওয়া যাবে না, তওবা করার সুযোগ থাকবে না, আমল বাড়ানোর দরজাও বন্ধ হয়ে যাবে। তাই কবরের জীবনের এই সময়হীন বাস্তবতা আমাদের আজই সতর্ক করে, যতক্ষণ দুনিয়ার সময় হাতে আছে ততক্ষণই আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়াই হল প্রকৃত বুদ্ধিমত্তা।
কখনো কি ভেবে দেখেছেন, কবরের জীবনেরও কি একটি শেষ আছে? কিয়ামতের দিন যখন সমস্ত সৃষ্টি পুনরুত্থিত হবে, তখন কবরে অবস্থানকারী আত্মাদের মধ্যেও একজন থাকবে যে সবচেয়ে শেষে এই নিস্তব্ধ অপেক্ষা থেকে বের হবে। তাকেই বলা যায় কবরের জীবনের শেষ ব্যক্তি। সে এমন একজন যে সবচেয়ে দীর্ঘ সময় ধরে কবরের জীবনের নীরবতা, অজানা ভয় আর অপেক্ষার ভার বহন করেছে। হাদিস ও কুরআনের ইশারা থেকে জানা যায়, কিয়ামতের আগে আল্লাহর আদেশে ইসরাফিল আলাইহিসসালাম শিঙায় ফুঁ দেবেন। প্রথম ফুঁতে সব কিছু ধ্বংস হয়ে যাবে। পাহাড়, আকাশ, পৃথিবী, জীবজগৎ সব নিস্তব্ধ। এরপর একটি দীর্ঘ সময় পার হবে, যা মানুষের দৃষ্টিতে 50,000 বছরের মতো। এই সময়ের মধ্যেই অসংখ্য আত্মা কবরে অবস্থান করবে, কিন্তু তাদের মধ্য থেকে একজন থাকবে যার জন্য এই অপেক্ষা হবে সবচেয়ে দীর্ঘ, সবচেয়ে ভারী।
এই ব্যক্তি জানবে না সে কতদিন কবরে আছে। তার কাছে সময়ের কোনো হিসাব থাকবে না। কখনো তার মনে হবে সে হয়তো মাত্র কিছু সময়ের জন্য ঘুমিয়ে আছে। আবার কখনো ভয়, নিস্তব্ধতা আর অনিশ্চয়তা তাকে ভেঙে ফেলবে। চারপাশে কোনো শব্দ নেই, নেই সান্ত্বনা দেওয়ার কেউ। শুধু নিজের আমলের স্মৃতি, নামাজ, গুনাহ, তওবা, অবহেলা সব একে একে তার অন্তরে ভেসে উঠবে। এই শেষ ব্যক্তি বুঝে যাবে সে এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে যেখানে আর কিছু বদলানোর সুযোগ নেই। দুনিয়ার জীবন অনেক আগেই শেষ হয়েছে, আর এখন শুধুই হিসাবের দিন। এই উপলব্ধি হবে সবচেয়ে ভয়ঙ্কর, কারণ সে জানবে এখন আর কোনো অজুহাত নেই, নেই ফিরে যাওয়ার পথ। কবরের জীবনের এই শেষ অপেক্ষা আমাদের আজই সতর্ক করে দেয়। হয়তো আমরা কেউই জানি না কে সেই শেষ ব্যক্তি হবে, তাই প্রস্তুতি নেওয়ার সময় এখনই। এই অধ্যায়টি শুরু হয় এমন এক সময় দিয়ে যার কোনো তুলনা দুনিয়ার কোনো সময়ের সঙ্গে করা যায় না। কবরের জীবনের এই দীর্ঘ অধ্যায়টি হল সেই ভয়ঙ্কর অপেক্ষা যা কিয়ামতের আগে মানুষকে অতিক্রম করতে হবে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, একটি দিন হবে যার পরিমাণ হবে ৫০,০০০ বছর। এই আয়াত আমাদের বুঝিয়ে দেয়, আখিরাতের সময় দুনিয়ার সময়ের মতো নয়। এখানে একটি দিনও মানুষের কাছে অসীম দীর্ঘ মনে হবে। এই ৫০,০০০ বছরের অপেক্ষা কেবল সংখ্যার হিসাব নয়, এটি হল অনুভূতির সময়। কবরের নীরবতায় আত্মা কোনো শব্দ শুনতে পায় না, কোনো আলো দেখতে পায় না। চারপাশে শুধু অজানা অন্ধকার আর অন্তহীন অপেক্ষা। দুনিয়ার জীবনে মানুষ যে কাজগুলো করেছে সেই স্মৃতিগুলো একে একে তার সামনে ভেসে ওঠে। নামাজ আদায় করেছি কিনা, গুনাহ থেকে নিজেকে বাঁচাতে পেরেছি কিনা, আল্লাহকে কতটা স্মরণ করেছি, এই প্রশ্নগুলো তার অন্তরকে কাঁপিয়ে তোলে। কারোর জন্য এই দীর্ঘ সময় কেটে যাবে মুহূর্তের মতো। তারা মনে করবে যেন তারা একটু আগে ঘুমিয়েছিল এবং হঠাৎ জেগে উঠেছে, কারণ তাদের কবর হবে প্রশান্তির জায়গা, জান্নাতের বাতাসে ভরা। আবার কারোর জন্য এই একই সময় হবে অসহনীয় দীর্ঘ। প্রতিটি মুহূর্ত হবে বোঝার মতো ভারী, প্রতিটি অপেক্ষা হবে শাস্তির মতো। ভয়, অনুশোচনা আর আফসোস তাদের অন্তরকে পুড়িয়ে দেবে। এই অধ্যায় আমাদের মনে করিয়ে দেয়, সময় শুধু দুনিয়ার সম্পদ নয়, এটি একটি পরীক্ষা। দুনিয়াতে যে সময়কে আমরা অবহেলা করি, সেই সময়ই আখিরাতে সবচেয়ে মূল্যবান বলে ধরা দেয়। কিন্তু তখন আর কিছু করার থাকবে না। তাই এই ৫০,০০০ বছরের নীরব অপেক্ষা আজই আমাদের সতর্ক করে দেয়। যতক্ষণ সময় আছে ততক্ষণ আল্লাহর দিকে ফিরে আসাই একমাত্র মুক্তির পথ।
হঠাৎ করেই সেই দীর্ঘ নীরবতা ভেঙে যায়। কোনো প্রস্তুতি নেই, কোনো সতর্কবার্তা নেই। এক বিকট শব্দ পুরো অস্তিত্বকে কাঁপিয়ে তোলে। মনে হয় যেন পুরো সৃষ্টি জগৎ চিৎকার করে উঠেছে। মাটি ফেটে যাচ্ছে, যা এতদিন আশ্রয় ছিল সেটাই আর নেই। আপনি উঠে বসেন, কিন্তু এই জাগরণ দুনিয়ার কোনো সকালের মতো নয়। এটি ভয়াবহ, অচেনা এবং আতঙ্কে ভরা এক জাগরণ। চোখ খুলতেই আপনি বুঝতে পারেন চারপাশ সম্পূর্ণ বদলে গেছে। আকাশ নেই আগের মতো, সূর্য নেই তার নির্দিষ্ট জায়গায়, পৃথিবী আর পৃথিবী নেই। মানুষ ছড়িয়ে আছে চারিদিকে, কেউ নগ্ন, কেউ ভীত, কেউ দিশেহারা হয়ে দৌড়াচ্ছে, কেউ কাউকে চিনছে না। বাবা সন্তানকে, সন্তান মাকে, কেউই আর কারো আশ্রয় নয়। প্রত্যেকের মুখে একটাই আতঙ্ক, একটাই চিন্তা, আমি বাঁচব তো? এই সময় মানুষ উপলব্ধি করে, এই ঘুম ছিল সাধারণ ঘুম নয়, এটি ছিল কবরের ঘুম। আর এই জাগরণ মানেই কেয়ামতের শুরু। এতদিন যে আত্মা নীরব অপেক্ষায় ছিল, এখন তাকে দাঁড়াতে হবে আল্লাহর সামনে। কোনো লুকোনোর জায়গা নেই, কোনো অজুহাত নেই। দুনিয়াতে মানুষ যেসব গুনাহ ছোট মনে করেছিল, সেগুলো পাহাড়ের মতো বড় হয়ে সামনে দাঁড়ায়। আবার যেসব ভালো আমল অবহেলায় করা হয়েছিল, সেগুলোই তখন একমাত্র ভরসা হয়ে ওঠে। এই মুহূর্তে সবচেয়ে ভয়ঙ্কর উপলব্ধি আসে যে ফিরে যাওয়ার আর কোনো পথ নেই। যে সুযোগ দুনিয়াতে বারবার পাওয়া গিয়েছিল, তা চিরতরে বন্ধ হয়ে গেছে। তওবা করার সময় শেষ, সংশোধনের দরজা বন্ধ। শুধু অপেক্ষা, হিসাবের, রায়ের, চূড়ান্ত পরিণতির। এই হঠাৎ ঘুম ভাঙা আমাদের আজই মনে করিয়ে দেয় যে জাগরণ একদিন আসবেই, তার জন্য প্রস্তুত না থাকলে সেই দিন হবে জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দিন।
কবরে জীবনের সেই দীর্ঘ অপেক্ষার পর শেষ ব্যক্তি যখন জাগ্রত হয়, তখন তার সামনে খুলে যায় এক ভয়াবহ দৃশ্য। চারপাশে বিস্তৃত ভয়, আতঙ্ক আর নীরবতা। সে দেখে সূর্য তার মাথার ঠিক উপর উজ্জ্বল হয়ে আছে, এমনভাবে যে তাপ এবং আলোর শক্তি সহ্য করা কঠিন। ঘাম মানুষের চোখ, কপাল, বুক প্রতিটি অংশে পড়ে, আর কেউ আর কাউকে চিনতে পারছে না। বাবা সন্তানের কাছে আশ্রয় খুঁজছে, মা সন্তানকে খুঁজছে, বন্ধুরা একে অপরের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, কিন্তু কেউই কারো সহায়তা পায় না। প্রত্যেক মুখে শুধু চিৎকার, আমাকে বাঁচাও, হে আল্লাহ। শেষ ব্যক্তি বুঝতে পারে এখন তার সময় এসেছে নিজের আমলকে বিচার করার। তার সামনে ভেসে ওঠে অতীতের প্রতিটি কাজ, যে নামাজ উপেক্ষা করা হয়েছিল, যে গুনাহ আর অবহেলা করা হয়েছিল, সবই মনে পড়ে। কখনো মনে হবে হয়তো সে কিছুটা ভালো কাজও করেছিল, কিন্তু সেই কাজগুলো যথেষ্ট কিনা তা তখন আর গুরুত্বপূর্ণ নয়। চারপাশের অবস্থা তাকে বোঝায় আল্লাহর শাস্তি ভয়ঙ্কর, আর কোনো অজুহাত নেই। এই মুহূর্তে শেষ ব্যক্তির অন্তর কাঁপে, শ্বাস থমকে যায়। সে উপলব্ধি করে এই যাত্রা শুধুমাত্র তার জন্য নয়, এটি প্রতিটি মানুষের জন্য সতর্কবার্তা।
যে সময় দুনিয়াতে হাতের কাছে ছিল, সেটি শেষ হয়ে গেছে। আর এখন যা দেখছে, আত্মার জন্য সবচেয়ে ভয়ঙ্কর বাস্তবতা। জান্নাত বা জাহান্নামের দিকের আভাস, সবকিছু তার সামনে স্পষ্ট। এই দৃশ্য কেবল ভয় নয়, এটি সতর্কবার্তা, যা আমাদের আজই মনে করিয়ে দেয়, দুনিয়ায় সময়ের মূল্য বুঝে আল্লাহর সন্তুষ্টির পথে চলা ছাড়া কোনো নিরাপদ পথ নেই।